নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন গরমকাল, আর এই গরমকালে আমাদের ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই প্রচণ্ড গরমে সবচেয়ে গরমের পারফেক্ট রেসিপি হলো দই লস্যি। দই লস্যি কিন্তু আমাদের সকলেরই খুবই প্রিয়। রাস্তায় যখনই আমরা দেখতে পাই তখনই কিন্তু আমরা এটা কিনে খেয়ে থাকি। একদম দোকানের মতো পারফেক্ট দই লস্যি কীভাবে বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। তো দই লস্যি বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, এক চা চামচ বিট নুন আর হাফ চা চামচ রেগুলার নুন। বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছু উপকরণ আপনারা মিস করে যেতে পারেন। বন্ধুরা, উপকরণগুলোকে আমি ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম আর দই লস্যির মশলাটা কিন্তু তৈরি হয়ে গেল। এটা আমি সরিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে একটা নিয়ে নিয়েছি মাটির হাঁড়ি। আমি মাটির হাঁড়িতে আজকে লস্যি বানিয়ে দেখাবো। তবে মাটির হাঁড়িতেই যে বানাতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো পাত্রেই বানিয়ে নেওয়া যাবে। এই মাটির হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম টক দই। পাঁচশো গ্রাম টক দই আমি হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবার এই দইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণে গুঁড়ো চিনি। ঠান্ডা জিনিসে গোটা চিনি ব্যবহার করলে কিন্তু চিনি গলতে চায় না, তাই আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহারটাই করলাম। তবে আপনারা চাইলে গোটা চিনির ব্যবহারও করতে পারেন। এবার আমি এখানে একটা ডাল কাটা নিয়ে নিয়েছি। এই রকম ডাল কাটা কিন্তু আমাদের সকলের বাড়িতেই কিন্তু থেকে থাকে, তাই এটা দিয়েই আজকে আপনাদের করে দেখাবো। এবার চিনির গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে দইয়ের সঙ্গে ডাল কাটার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দু হাতের সাহায্যে ডাল কাটা দিয়ে ভালোভাবে দইটাকে এইভাবে ফেটাতে থাকবো। বন্ধুরা, এই কাজটা কিন্তু করতে একটু সময় লাগবে, তবে এইভাবে করে নিলে কিন্তু দই লস্যি খেতে খুবই ভালো হবে। যদি আপনাদের কাছে সময় না থাকে তাহলে আপনারা মিক্সিং জারের মধ্যে নিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ভালোভাবে আপনারা খেয়াল করে দেখুন বন্ধুরা, দইয়ের মধ্যে কিন্তু একটুও দানাভাব নেই। দইটা একদম মসৃণ করে ফেটিয়ে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর এই দইটাকে ফেটাতে আমার মোট সময় লেগেছে পনেরো মিনিট। এবার এই ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচের কম পরিমাণে এলাচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণে গোলাপ জল। যদি আপনাদের কাছে গোলাপ জল না থাকে আপনারা নাও ব্যবহার করতে পারেন। আমি একদমই দোকানের মতো ফ্লেভার আনার জন্য এখানে গোলাপ জল ব্যবহার করেছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি বরফের টুকরো। এবার এই বরফের টুকরো এই ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
বরফের টুকরো দেওয়ার পরে আবারও আমি ডাল কাটার সাহায্যে ভালোভাবে এইভাবে মেশাতে থাকবো। ভালোভাবে বরফ দেওয়ার পর আমি মিশিয়ে নিয়েছি, বরফ কিন্তু গলে গেছে আর আমাদের দই লস্যি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করেও দেখাবো। আমি একদমই দোকানের স্টাইলে এটাকে সার্ভ করব। তার জন্য দুটো মাটির ভাঁড় নিয়ে নিয়েছি আর এই মাটির ভাঁড়ের মধ্যেই আমি এই দই লস্যি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, খুবই সহজ উপায়ে সহজ পদ্ধতিতে কিন্তু একদমই দোকানের মতো দই লস্যি বাড়িতেই বানিয়ে ফেললাম। তাই আপনারাও দেরি না করে চটপট বানিয়ে ফেলুন বাড়িতে। আর আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এমনই নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবারে আমি ওপর দিয়ে যেই মশলাটা আমি আগে দিয়ে তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে ওপর দিয়ে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি দুটো ভাঁড়ের মধ্যেই। দেখুন, খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প পরিমাণ করে দিলেই হয়ে যাবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি আমন্ড কুচি। ওপর দিয়ে আমি এইভাবে একটু আমন্ড কুচি দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য, এটা পুরোপুরি অপশনাল। তার সাথে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, এটাও কিন্তু পুরোপুরি অপশনাল।
এই গরমে এই রকম মাটির ভাঁড়ে ঠান্ডা ঠান্ডা দই লস্যি খেলে কিন্তু মন আর প্রাণ দুটোই জুড়িয়ে যায়, কি তাই তো বন্ধুরা? তো আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।